বন্ধুরা, ফোনের battery চার্জটি শেষ হয় ডিসপ্লের মধ্যে। তো আজকের এই ভিডিওতে আমি ডিসপ্লের মধ্যে এমন কিছু গুরুত্বপূর্ণ এবং হিডেন সেটিংয়ের কথা বলবো, যে সেটিংগুলোকে যদি আপনারা বন্ধ করে দেন তো আপনাদের ফোনটিকে আপনারা একবার চার্জ দিয়ে 3 থেকে 4 দিন ব্যবহার করতে পারবেন। তো হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি এই সেটিংগুলো শিখতে চান বা জানতে চান তাহলে ভিডিওতে অবশ্যই লাইক একটি করবেন আর ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কী করে আমরা বিভিন্ন রকম যখন কোনো অ্যাপ্লিকেশন ওপেন করি বা ফেসবুকে কোনো ভিডিও দেখি, ইউটিউবে কোনো ভিডিও দেখি, তখন দেখি যে আমাদের ফোনের battery চার্জটি খুব দ্রুত শেষ হতে থাকে। আমরা যে সকল জিনিসগুলো সার্চ করি সে সকল জিনিসগুলো আমাদের ডিসপ্লের মধ্যেই আসে। তো আমাদের এই ডিসপ্লের মধ্যে সেটিংগুলোকে বন্ধ করতে হবে, তাহলে আমাদের ফোনের battery কে আপনারা অনেক সময় ধরে ব্যবহার করতে পারবেন। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আপনি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তো ফার্স্ট আপনারা কি করবেন, আপনাদের ফোনের মধ্যে যে মেন সেটিংটি রয়েছে সেটিংটিকে ওপেন করবেন। সেটিং ওপেন করার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে আপনার পেয়ে যাবেন ডিসপ্লে। সিম্পলি আপনারা এই ডিসপ্লে সেটিংয়ের মধ্যে ক্লিক করে দেবেন। যখনই এখানে ক্লিক করবেন আপনাদের এখানে দেখুন অনেকগুলি অপশান এখানে চলে আসবে, ঠিক আছে। তো আপনাদের এখানে কিছু সেটিংকে বন্ধ করতে হবে। যে সেটিংগুলো যদি অন করা আছে তো আপনারা অবশ্যই সেটিংগুলোকে বন্ধ করে দেবেন, তাহলে দেখবেন যে আপনাদের ফোনের battery কে আপনারা 3 থেকে 4 দিন ব্যবহার করতে পারবেন। তো আপনারা কি করবেন, আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসুন। নিচের দিকে আসার পর এখানে আপনারা ফার্স্ট যে সেটিংটি করবেন সেটি হচ্ছে আপনাদের রিফ্রেশ রেট। তো আপনারা এই রিফ্রেশ রেটের মধ্যে ক্লিক করবেন। যখনই রিফ্রেশ রেটের মধ্যে ক্লিক করবেন এখানে আপনাদের রিফ্রেশ রেটটি সেট থাকবে হাই, এটি হচ্ছে 90 হার্টজ। তো আপনারা কি করবেন এটিকে, তো এই 90 হার্টসে যদি আপনাদের ফোনটি চলে তো আপনাদের দেখবেন খুব দ্রুত আপনাদের ফোনের battery চার্জটি শেষ হবে। আপনাদের ডিসপ্লের পারফরমেন্সটি ভালো পাবে, কিন্তু আপনাদের ফোনের battery চার্জটি এখান থেকে অনেক দ্রুত শেষ হতে থাকবে। আপনারা কি করবেন, এটিকে নিচেরটাতে সেট করে দেবেন। এখানে দেখুন পরিষ্কারভাবে লেখা আছে রিফ্রেশ রেট সেভ battery, আপনারা এটিকে অন করে দেবেন। যখনই এর মধ্যে সেট করে দেবেন আপনাদের ফোনের যে battery চার্জটি তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছিল তো সেটি আপনাদের এটি যখনই করে দেবেন তখন থেকে আপনাদের battery চার্জ অনেক সময় ধরে ব্যবহার করতে পারেন। তারপর এখান থেকে আপনারা ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা কি করবেন, আপনাদের একটি অভ্যাস রয়েছে যে আপনাদের যে ব্রাইটনেস লেভেলটি রয়েছে সেই ব্রাইটনেস লেভেলটিকে আপনারা সবসময় ফুল করে রাখেন, বা এটাতে আপনারা কি করেন অন করে রাখেন যে অটো ব্রাইটনেস। তো আপনারা এই ব্রাইটনেস লেভেলে আসার পর এটি যদি আপনাদের অটো ব্রাইটনেস লেভেলটি অন থাকে তো এটিকে আপনারা বন্ধ করে দেবেন। বন্ধ করে দিলে কি হবে না, আপনাদের ফোনের মধ্যে আপনারা যখন আপনাদের লাইটের প্রয়োজন হবে তখন আপনারা লাইটটিকে বাড়াবেন, বাকি সময় আপনারা সেটিকে কমিয়ে দেবেন। তাহলে কি হবে না, আপনাদের ফোনের মধ্যে যদি অটোমেটিক ব্রাইটনেস লেভেলটি অন করা থাকে দেখবেন আপনারা যখনই দিনের আলোর দিকে যাবেন দেখবেন আপনাদের ফোনের battery টি অনেক দ্রুত শেষ হতে থাকবে। কারণ যখনই আপনারা দিনের আলোর দিকে যাবেন তখন দেখবেন যে আপনাদের ব্রাইটনেসের লেভেলটি ফুল হয়ে গেছে। তো যখনই ব্রাইটনেসের লেভেলটি ফুল হয়ে যাবে আর আপনাদের স্ক্রিনের ফুল লাইট দেবে, তো আপনাদের ফোনের battery চার্জটি অটোমেটিক শেষ হতে থাকবে। আপনারা এটিকে বন্ধ করে দেবেন। বন্ধ করে দেওয়ার পর এখান থেকে ব্যাক চলে আসবেন। তো ব্যাক আসার পর আপনারা কি করবেন, আপনাদের যে লক স্ক্রিন রয়েছে এই লক স্ক্রিনের মধ্যে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা কি করবেন, এই যে স্লিপের মধ্যে ক্লিক করবেন। স্লিপের মধ্যে যখনই ক্লিক করবেন এখানে দেখুন লক স্ক্রিন অটোমেটিক, ঠিক আছে। তো আপনাদের এখানে এরকমভাবে ইন্টারফেসটি থাকবে। তো আপনারা কি করবেন, এটিকে আপনাদের যদি এখানে 5 মিনিট, 10 মিনিট বা 2 মিনিট সেট থাকে তাহলে আপনারা এটিকে 30 সেকেন্ড বা 1 মিনিটের মধ্যে আপনারা সেট করে দেবেন। তাহলে কি হবে না, আপনাদের যখনই 30 সেকেন্ড বা 1 মিনিটের মধ্যে সেট করবেন, যখনই 1 মিনিট হবে আপনাদের ফোনটির অটোমেটিক লাইটটি কমে যাবে। কমে গেলে কি হবে না, আপনাদের ফোনের মধ্যে অনেক সময় ধরে যদি লাইটটি জ্বলে থাকে তাহলে দেখবেন যে আপনাদের ফোনের battery চার্জটি অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যাবে। তো আপনারা এটিকে 1 মিনিটে এনে সেট করে দেবেন। দেওয়ার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। তো দেওয়ার পর আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখুন পকেট মোডটি আমি আগে থেকে অন করে রেখেছি। এখানে দেখুন পকেট মোড। তো আপনাদেরও এরকম সেটিং থাকবে, যদি রেডমি বা পোকো শাওমির কোনো ডিভাইস ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন পকেট মোড। তো পকেট মোডের মধ্যে এখানে আপনারা চলে আসবেন। এখানে যদি অন করা না থাকে তাহলে আগে আপনারা এটিকে অন করবেন, কারণ আপনাদের ফোনটি যখন পকেটের মধ্যে থাকে তখন দেখবেন বিভিন্ন রকম নোটিফিকেশন আসে, মেসেজ আসে, কল আসে। তো যখনই মেসেজ কলগুলো আসবে আমাদের ফোনের লাইটটি ব্লিঙ্ক করতে থাকবে, আর ব্লিঙ্ক করলে আমাদের পকেটের মধ্যে যখন ফোনটি থাকবে তখন দেখবেন টাচ হতে থাকবে, আর টাচ হতে থাকলে আপনাদের স্ক্রিনের লাইটটি অটোমেটিক জ্বলতেই থাকবে, আপনাদের লাইটটি নিভবে না। আপনি হয়তো কোনো গুরুত্বপূর্ণ কাজে যুক্ত আছেন, সে সময় কোনো মেসেজ আসলো, তো তখন দেখবেন যে আপনাদের ফোনের লাইটটি জ্বলতেই থাকবে। এই অবস্থায় আপনাদের ফোনের battery চার্জটি অনেক দ্রুত শেষ হতে থাকবে। তো আপনারা কী করবেন, এই পকেট মোডটিকে অন করে দেবেন, কখনোই এই সেটিংটিকে আপনারা বন্ধ করে রাখবেন না। তারপর আপনারা এখান থেকে ব্যাক চলে আসুন। ব্যাক আসার পর আপনারা কি করবেন, আপনাদের এখানে যে ডার্ক মোডটি রয়েছে এই ডার্ক মোডটি আপনারা সরাসরি না ব্যবহার করে আপনারা কি করবেন, এখানে শিডিউল ডার্ক মোড রয়েছে, এই শিডিউল ডার্ক মোডের মধ্যে ক্লিক করবেন। শিডিউল ডার্ক মোডের মধ্যে যখনই ক্লিক করবেন এখানে আপনাদের যে অপশানটি রয়েছে এটি আপনাদের প্রথমত অফ থাকবে। তো এই অপশানটিকে আপনাদের অন করতে হবে। তো অন করার জন্য কি করবেন, এখানে ক্লিক করলে আপনাদের এটি অন হয়ে যাবে। অন হয়ে গেলে এখানে আপনাদের টাইমটি সেট করতে হবে। দেখুন আমি আগে থেকে টাইম সেট করে রেখেছিলাম, তাই আমার অটোমেটিক ডার্ক মোডটি চলে আসছে, ঠিক আছে। তা আপনারা কি করবেন, এখানে টার্ন অন টাইম আর টার্ন অফ টাইম, এই দুটি টাইম আপনাদের এখানে সেট করতে হবে। তো সেট করার জন্য কি করবেন, আপনারা টার্ন অফ টাইমের মধ্যে ক্লিক করবেন। টার্ন অন টাইমের মধ্যে ক্লিক করার পর আপনারা এখানে যে টাইমের মধ্যে আপনারা ডার্ক মোডটি ব্যবহার করতে চান সেই টাইমটি আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পর কি করবেন, আপনারা এখান থেকে নিচেরটাতে আসুন, যেটি হচ্ছে টার্ন অফ। তো টার্ন অফ টাইমটির মধ্যে ক্লিক করুন। এখানে দেখুন আমি করে রেখেছি 6টা। তো আপনাদের ডার্ক মোডটি কখন আপনারা অফ করতে চান সেই টাইমটি আপনারা দিয়ে দেবেন। তাহলে কি হবে, আপনাদের ফোনের মধ্যে অটোমেটিক ডার্ক মোডটি অন হবে অফ হবে, ঠিক আছে। তো আমি বেশিরভাগ রাত্রেবেলা ডার্ক মোড ব্যবহার করি, কারণ রাত্রেবেলা যদি আপনারা ডার্ক মোডটি ব্যবহার করেন তাহলে আপনাদের ফোনের দেখতে কোনো অসুবিধা হবে না বা আপনাদের চোখেরও কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। তো আপনারা এই ডার্ক মোডটিকে অন করে দেবেন। যখনই ডার্ক মোডটি আপনারা অন করে দেবেন, আমি এখন লাইট মোডে নিয়ে আসছি কারণ আমি সেটিংগুলো ঠিক দেখাতে পারবো না, তার জন্য লাইট মোডে নিয়ে আসছি। তো এই ডার্ক মোডটি আপনারা যখনই অন করে দেবেন আপনাদের ফোনের battery কে আপনারা অনেক সময় ধরে ব্যবহার করতে পারবেন। আপনারা 3 থেকে 4 দিন পর্যন্ত আপনারা ব্যবহার করবেন একবার চাই দিয়ে। তো এই ডিসপ্লের মধ্যে আমি যে সেটিংগুলোর কথা বললাম, এই সেটিংগুলোকে যদি আপনারা আপনাদের ফোনের মধ্যে অফ করে দেন, কিছু সেটিংকে অন করে দেন, তাহলে আপনাদের ফোনটিকে আপনারা একবার চার্জ দিয়ে আপনারা 3 থেকে 4 দিন ব্যবহার করতে পারবেন।
বা।
তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন বাই বাই, টেক কেয়ার, জয় হিন্দ, বন্দে মাতরম।